আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দুবাই ফ্রি ভিসা কি? ফ্রি ভিসা বলে কি কোনো ভিসা হয়? আজকে এটা নিয়ে আলোচনা করব। ফ্রি ভিসা কি, কিভাবে নেবেন এবং কিভাবে এটা কাজ করে। মূলত ফ্রি ভিসা বলে কোনো ভিসা হয় না, আপনি যে কোনো একটা কোম্পানির আন্ডারে থাকতে হবে, এটাই হলো মূল কথা। তো আপনি উদাহরণ দিয়ে বলি, আপনি একজনের আন্ডারে ভিসা লাগাইছেন, যে কোনো XYZ একজনের আন্ডারে ভিসা লাগাইছেন, সে যদি আপনাকে নো অবজেকশন সার্টিফিকেট NOC দিয়ে দেয়, যদি NOC দিলাম, তোমার যেখানে খুশি সেখানে গিয়ে তুমি তাদের সাথে কন্ট্যাক্ট করে কাজ করতে পারবে, এটাকেই বলে ফ্রি ভিসা। মানে আমি আপনার আন্ডারে কাজ করি বা আপনার আন্ডারে ভিসা লাগাইছি, আপনি আমাকে NOC দিয়ে বলছেন যেখানে খুশি তুমি সেখানে যাও, তোমাকে আমি ছেড়ে দিলাম, NOC দিলাম। এই NOCটা নিয়ে আপনি যে কাজ জানেন বা যাদের সাথে আপনার কাজ করতে মন চায় বা যে কোনো জায়গাতে যে কোনো কোম্পানি আপনাকে নিবে বা আপনি তার সাথে কাজ করতে আগ্রহী, তার কাছে NOC সহকারে যাবেন। যাওয়ার পরে সেই কোম্পানি সরকারের মাধ্যমে 600 থেকে 700 দিরহাম গভর্নমেন্টকে ফিস দিয়ে আপনাকে কন্ট্রাক্ট পেপারের মাধ্যমে কন্ট্যাক্ট করে কোম্পানিতে নিবে। তাহলে ভিসা হলো আপনার ফার্স্ট যে লোকের কাছে কাজ করছেন বা যার কাছে ভিসা লাগাইছেন তার ভিসা, তার কোম্পানির ভিসা, কিন্তু আপনি কাজ করবেন অন্য কোম্পানিতে। অন্য কোম্পানিতে কাজ করতে হলে আপনাকে প্রথম কোম্পানি যার কাছে আপনার ভিসা সে NOC দিতে হবে। নো অবজেকশন সার্টিফিকেট দেওয়ার পরে আপনি এসে নতুন একটা কোম্পানির সাথে কন্ট্যাক্ট করে কন্ট্যাক্ট পেপারের মাধ্যমে তাদের সাথে কাজ করতে পারেন। তবে কন্ট্যাক্টটা গভর্নমেন্ট থেকে অনুমতি নিয়ে করতে হবে। গভর্নমেন্ট থেকে অনুমতি নিতে হলে সরকারকে একটা নির্দিষ্ট ফি দিতে হবে। ওই ফি দিয়ে আপনাকে নতুন দ্বিতীয় যে কোম্পানি আছে সেই কোম্পানি কাজে নিবে। এবার এটার মেয়াদ হবে কতদিন, কতদিনের জন্য আপনাকে কাজে নিবে সেটা ওখানে উল্লেখ থাকবে। এটা আপনি আবার চাইলে মেয়াদ বাড়াতে পারবেন পরবর্তীতে। এটাই হলো মূলত ফ্রি ভিসা। এমনিতে ফ্রি ভিসা বলে কোনো ভিসা দুনিয়াতে নাই।
আজাদি ভিসা বলেন, ফ্রি ভিসা বলেন, এটাই। মানে আপনি এক কোম্পানির ভিসা লাগাইছেন, অন্য আরেক কোম্পানিতে গিয়ে কাজ করতেছেন। কাজটা কিভাবে করবেন? যে কোম্পানির ভিসা সে কোম্পানি আপনাকে এনওসি দিবে, আর যে কোম্পানির কাজ আপনি করবেন সে কোম্পানি আপনাকে কন্ট্রাক্টের মাধ্যমে তার কোম্পানিতে কাজে নিবে। কন্ট্রাক্টটা কিভাবে হবে? সরকারিভাবে, সরকারকে ফিস দিয়ে আইনিভাবে, তাহলে এটার বৈধতা থাকবে। অন্যথায় আপনি শুধু কোম্পানির সাথে মুখে মুখে লিখে টাইপিং করে কন্ট্যাক্ট করলে ওইটা সরকারিভাবে গ্রহণযোগ্যতা পাবে না। তো এটাই হলো মূলত ফ্রি ভিসা দুবাইতে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আর কিছু জানা থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন, সে বিষয়ে অবশ্যই জানাবো, জানানোর চেষ্টা করবো সাধ্যমতো। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।